দুইটা পা নাই, এরপরে এই যে দেখেন দুইটা পা নাই, একটা হাত নাই। আপনারা অনেকেই অনেক প্রবাসী ভাইরা অসহায় মানুষকে খুঁজেন সাহায্যের জন্য। এই যে দেখেন আমরা ওনাদের ভাঙ্গা একটা বাড়ি, তো আমরা আসছি প্রকৃত অসহায়ের কাছে। আমরা জানবো এই মেয়েটার কিভাবে এই সমস্যা হয়েছে বা মানে কি কৃত্রিম হাত পা লাগানো যায় কিনা সেটাই কিন্তু আমরা জানবো। তো ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা, কি আপনার মেয়ের বিষয়ে একটু বলতেন এই যে।
আমার আমার মেয়েটা দেখেন, এই ও ওর চার বছর বয়স, চার বছর, এই যে একুশে ফেব্রুয়ারিতে চার বছর বয়স হইব।
হ্যাঁ হ্যাঁ।
ও একুশে ফেব্রুয়ারি রাত্রি ও জন্মগ্রহণ করছে।
হুম
এই এই নিয়েই ও পৃথিবীতে জন্মগ্রহণ করছে।
হুম হুম।
ওর শুধু দুইটা পাও নাই, একটা হাত নাই, ওর শুধুই একটা হাত। দেখেন, তবে
আচ্ছা, ও ওটা কি ও কি সুস্থ হবে যদি ডাক্তার কি বলছে?
ওরে ওর শারীরিক এই শারীরিক ভিতরে ওর কোনো আল্লাহর রহমতের কোনো রোগ নাই।
কৃত্রিম, হুম,
ওর হ্যাঁ, ও ফ্রেশ আছে।
একবারে ফ্রেশ।
এখন ও একটু হাঁটাচলা করবার মতো চেষ্টা করে, তবে মাটিতে মাটিতে একটু হাঁটে।
হুম
এখন আমি দিনমজুরি কৃষক এই গিরি করে খাই, যেমন আমারও কৃষি নিজের জমিন নাই, হয় মানুষের জমিনে একটু ই করে খাই, দিনমজুরি কাজ করি।
হুম হুম।
এখন দেখেন এই আমার মেয়েটার ভবিষ্যতের জন্য কি হবে, আমি আজ বাদে কাল মরে যাব। আমি মরে গেলে এই মেয়েটার জন্য কোনো পথ করতে পারতেছি না। ওর যদি সব কিছু থাকতে তাহলে ও তো কাজ করে খাইতে পারতো। এখন ওরে নিয়া যে কোনো মানুষের ওর পিছনে একজন লোক খাটতে হয়, ওই ওরে পায়খানা প্রস্রাব করানোর জন্য একজন মানুষ ওর পিছনে সবসময় ঘাট হয়ে থাকতে হয়। কিন্তু আস্তে আস্তে তো বড় হবে, ও বড় হইলে তো দেখেন আমার মাথার বোঝা, কিন্তু তবুও আল্লাহ দিছে, কিছু করার নাই।
আস্তে আস্তে বড় হবে।
ও যদি সামনে একটু সাহায্য সহযোগিতা কিছু পাইয়া ও যদি একটু সামনে বাড়তে পারতো, ওর লগে যদি কিছু ভবিষ্যতে থুয়ে যাওয়া যাইতো, তাহলে একটা লোক যদি ওর পিছনে খাটে সে সেরও তো একটা অর্থ লাগবে। আমার তো এই অর্থটা নাই যে আমি কি ওর লগে থুয়ে যাব। এই জন্যে দেখেন, হ্যাঁ, আমাকে তো কান্দাকাটি করতে করতে এই জন্ম হইতে যে আমরা কান্দি, আমাকে চোখে আর পানি নাই, শোলে পানি শুকিয়ে গেছে, কি করার নাই, কিছু আল্লাহ দিছে যাই হোক।
আচ্ছা,
কিন্তু আমরা আমি চাই ওর জন্য স্কিন হাত পাও যদি লাগানোর কোনো মানুষ ওর সামনে এগিয়ে আসে, আমি অনেক খুশি। আর ওর সামনে ভবিষ্যতে যে কি হবে এইটা এই বাংলার মানুষ আপনারা দেখেন যে ওর কি ভবিষ্যতে কি হবে, ও ওর জন্য কি চাওয়া পাওয়া, কি চামু আর কি, আমার তো কিছু চাওয়ার কিছু নাই। যদি আপনারা ওর ওরে দেখে যদি মায়া হয় তাহলে ওর জন্য একটু
কিভাবে সাহায্য করবে? আপনার কি মোবাইল বিকাশ নাম্বার আছে?
আমাদের বিকাশ নাম্বার আছে, হ্যাঁ হ্যাঁ নাম্বার বলতে পারবো আমি।
নাম্বারটা বলতে পারবেন আপনি না দেখে? বলেন।
হুম, আমার নাম্বার হলে zero one seven one eight three seven four two double three. আমার এই হলে বিকাশ নাম্বার। আমার বিকাশ নাম্বারে যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে আমার বিকাশে হুম আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন।
তো দর্শক, তো আমরা এই যে সুলতানার বাবার কাছে আসছি। আমরা জানেন এই যে এরকম একটা বাচ্চা আপনার প্রকৃত অসহায় খুঁজেন অনেক প্রবাসী ভাইরা, মানে আমেরিকা থেকে কানাডা থেকে, মানে বাংলাদেশের যারা অসহায় দরিদ্র তাদেরকে খুঁজেন যে প্রকৃত অসহায় যদি আমার সাহায্যটা পাইতো তাহলে আমি অনেক খুশি হইতাম। আপনাদের টাকা পয়সার অভাব নাই, দয়া করে বলবো আপনারা এই যে ওনাদেরকে সাহায্য পাঠাবেন। আর আপনারা যাদের কাছে ভিডিওটা যাবে সবাই একটু ছড়িয়ে দিবেন আপনাদের উসিলা, যাতে এই পিচ্চি বাচ্চাটার মুখে হাসি ফুটে। তোমার নাম কি?
সুলতানা পারবো।
সুলতানা। এই যে তোমার যে পা নাই, কি খারাপ লাগে? লাগে না? দেখছেন কি সুন্দর করে কথা বলে। তোমার আব্বুর নাম কি?
সুলতানা আলাদা।
সুলতান হাওলাদার। তোমার নাম সুলতানা। সকালে নাস্তা করছো? হ্যাঁ, কি খাইছো?
হ্যাঁ খাইছি,
বিস্কুট খাইছি, বিস্কুট।
বিস্কুট খাইছো? শুনছেন, বিস্কুট খাইছে। ও এত সুন্দর করে কথা বলে, মানে এই বাচ্চারা দেখে মানে যে কারো মায়া লাগবে। আপনার জানেন প্রতিবেশীরাও কিন্তু ওকে খুব ভালোবাসে, কারণ ওর এত সুন্দর সুন্দর কথা বলে। ও দুইটা পা নাই, একটা হাত নাই। তো আপনাদেরকে বলবো দয়া করে ভিডিওটি যার কাছে যা সে ছড়িয়ে দিবেন, আপনাদের উসিল্লা যাতে সুলতানার বাবা একটু সাহায্য সহযোগিতা পায়, এটা বিনীত অনুরোধ করবো। আপনার প্রকৃত অসহায়কে সাহায্য করেন, প্রকৃত অসহায়ের পাশে দাঁড়ান। আপনারা যদি এইসব কাজে আমাদেরকে সাপোর্ট করেন, আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গার মধ্যে এরকম প্রকৃত অসহায় যারা, তাদের চিত্রগুলি আমরা তুলে ধরবো। তো আচ্ছা, আপনার কত লাখ টাকা হইলে মানে আপনার মেয়েটা মানে কি মানে কৃত্রিম হাত পা লাগাতে পারবেন?
ওইটা বলতে পারি না, তবে একজনে বলছে যে ওর একটু বড় হোক দেখি ওর হাত পাওটা লাগান যায় কিনা, এইটা বলছে।
এখন চলেন কিভাবে?
হুম, এখন হ্যাঁ
মেয়েরে কি মানে পরিপূর্ণভাবে খা পুষ্টিকর খাবার খাওয়াইতে পারতেছেন?
হ্যাঁ পুষ্টিকর খাবার তো আমি যেটা রোজগার করি এটা তো হয় না, ওর তো এখন খাবার বাড়তি লাগে, ফল ফুল খাওয়ান লাগে ওরে। হ্যাঁ, এটা তো আমি পারতেছি না, তো আমি যেটুকু পারি স্বাভাবিক এটুকুই খাই, কিন্তু এতে তো মনে হয় যে ওর হয় না, না হইলেও তো কিছু করার নাই, আমি গরিব মানুষ কি করবো, যা পারি এটাই খাওয়াইতেছি।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, সর্বশেষ বলতে চাই, ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিবেন, সবাই ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে ভাইরাল করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ। আর এরকম যারা প্রকৃত অসহায়, যে ওনার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, এরপর আমরা স্ক্রিনেও দিয়ে দিব, ওনার নাম্বারে সাহায্য বাড়াবেন। আমরা যাতে আরেকবার আইসা দেখি যে সুলতানার বাবার মুখে একটু হাসি পড়ছে, যে মেয়ে সমস্যা তাতে কোনো কষ্ট নাই, মেয়ের উসিলা বাংলাদেশের মানুষ ওদেরকে ভালোবাসা একটু দান করছে। অনুরোধ করবো আপনাদেরকে। কাট করেন।
পানি খাবা?
কয় মিনিট?